বন্ধুরা, এখন থেকে আপনিও বুঝতে পারবেন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা। আপনি এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনি মনিটাইজ পাননি বা monetization এর জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার মনিটাইজ ইউটিউব অ্যাপ্রুভ করেনি, সেটাকে বাতিল করে দিয়েছে। তো এটা কেন করে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, আপনি নিজেই বুঝতে পারবেন। এই সেটিংসগুলো যদি আপনার ঠিক থাকে বা এই লক্ষণ যদি আপনি দেখেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে? তো ইউটিউব এখানে কিন্তু বন্ধুরা ছয়টা বিষয়কে উল্লেখ করেছে। এই ছয়টা জিনিস যদি আপনার চ্যানেলে ঠিক থাকে তাহলে আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে। তো বন্ধুরা, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা অনেক কিছুই আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আপনার চ্যানেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো মেন থিম ঠিক করতে হবে। মেন থিম হলো বন্ধুরা, আপনি যে নিশে ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেল যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে রেখেই কিন্তু আপনাকে নিয়মিত ভিডিও পাবলিশ করে যেতে হবে। মিক্স কন্টেন্ট আপলোড করলে কিন্তু বন্ধুরা আপনার চ্যানেল মনিটাইজ হবে না। এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেন থিম এটাকে ঠিক রাখতে হবে। যদি আপনি ফানি কোনো রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে ফানি রিলেটেড ভিডিও আপলোড করে যেতে হবে। যদি আপনি কুকিং রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে কুকিং রিলেটেড ভিডিওই কিন্তু বন্ধুরা আপলোড করে যেতে হবে। কুকিং চ্যানেলে ফানি ভিডিও দেওয়া যাবে না, একটা কথা মাথায় রাখবেন, ঠিক আছে? যদি আপনার টেক চ্যানেল হয়ে থাকে তাহলে শুধুমাত্র আপনাকে টেক ভিডিও আপলোড করে যেতে হবে, অন্য কুকিং বা ফানি ভিডিও আপনার চ্যানেলে দেওয়া যাবে না, ঠিক আছে? কারণ এটা কিন্তু monetization এর সময় কিন্তু ইউটিউব চেক করবে আপনার, ঠিক আছে? তো দুই নম্বর যে বিষয় সেটা হলো মোস্ট ভিউ ভিডিও। আপনার ভিডিওতে মানে যে ভিডিওতে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওটা কিন্তু monetization এর সময় ইউটিউব চেক করবে, যে ভিডিওতে বেশি ভিউ এসেছে বন্ধুরা, ঠিক আছে? ওই ভিডিওতে যে ভিউজটা এসেছে সেই ভিউজটা যদি অর্গানিক হয়, ঠিক আছে, তাহলে আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। কিন্তু যদি ইললিগাল বা মানে স্প্যাম করে যদি আপনার ভিডিওতে কোনো ভিউজ যদি চলে আসে তাহলে কিন্তু বন্ধুরা আপনার চ্যানেলটা ইউটিউব মনিটাইজ করবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তিন নম্বর যে বিষয় সেটা হলো নিউয়েস্ট ভিডিও। অর্থাৎ আপনি যখন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন কমপ্লিট হয়ে যাবে, আর তখন যে ভিডিওটা আপনি আপলোড করবেন নতুন ভিডিও, সেটাকে বলা হয়েছে নিউয়েস্ট ভিডিও। গোড়ার ভিডিওটা এবং নতুন ভিডিওটা কিন্তু ইউটিউব চেক করবে যে দুটো ভিডিওর মিল আছে কি না ক্যাটাগরি। যদি মিল থাকে তাহলে তো ভালো, আর যদি মিল না থাকে তাহলে মনিটাইজ পাবেন না, এটা ইউটিউব কিন্তু সরাসরি বলে দিচ্ছে। চার নম্বর যে বিষয় নিয়ে উল্লেখ করব সেটা হলো biggest proportion of watch time.
যে ভিডিওতে ওয়াচ টাইম বেশি এসেছে বা আপনার চ্যানেলে যে ওয়াচ টাইম সেটা কিন্তু ইউটিউব কাউন্ট করবে, কাউন্ট করে বা ডিটেক্ট করে দেখবে তাদের অ্যালগোরিদমের মাধ্যমে যে আসলে এখানে যে ওয়াচ টাইমটা এসেছে যে চ্যানেলে, এই ওয়াচ টাইমটা জেনুইনভাবে এসেছে কিনা, স্প্যাম করে আসেনি তো। যদি জেনুইনভাবে ওয়াচ টাইম আসে তাহলে আপনাকে মনিটাইজ দিয়ে দেবে, আর যদি আপনি স্প্যাম করে ওয়াচ টাইম যদি নিয়ে আসেন আপনার চ্যানেলে তাহলে আপনার মনিটাইজ ইউটিউব বন্ধুরা অ্যাপ্রুভ করবে না, বাতিল করে দেবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন বন্ধুরা। পাঁচ নম্বর যে বিষয় নিয়ে উল্লেখ করবো সেটা হলো video meta data include title, thumbnail and descriptions. এটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। ভিডিও মেটা ডেটা মানে আপনি যদি ভিডিওতে কোনো যদি মিসলিডিং করেন, টাইটেলে দিচ্ছেন একরকম, ডেসক্রিপশনে বক্সে দিচ্ছেন একরকম, আপনার থাম্বনেলে আপনি শিরোনাম দিচ্ছেন আর একরকম, এরকম করলে হবে না। আপনার ভিডিওর সাথে আপনার থাম্বনেলের মিল রাখতে হবে, টাইটেলের মিল রাখতে হবে, ডেসক্রিপশন বক্সের মিল রাখতে হবে, ট্যাগের মিল রাখতে হবে, সব কিছুই কিন্তু বন্ধুরা মিল রাখতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা ইউটিউব মনিটাইজ দিবে, ঠিক আছে? কারণ যখন আপনার চ্যানেলটা monetization এর জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা বন্ধুরা আন্ডার রিভিউতে থাকবে, ঠিক আছে? আর আন্ডার রিভিউতে কিন্তু বন্ধুরা ইউটিউব আপনার এই মেটা ডাটাগুলো চেক করবে, ভালোভাবে ডিটেক্ট করবে যে আসলে কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা থাকে তাহলে আপনার মনিটাইজ বাতিল করে দেবে, অ্যাপ্রুভ করবে না তারা। আর যদি ঠিক থাকে তাহলে আপনার মনিটাইজ কিন্তু বন্ধুরা ইউটিউব অ্যাপ্রুভ করে দেবে, মানে দ্রুত আপনি monetization পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা সাত নম্বর যে বিষয় নিয়ে আলোচনা মানে আলোচনা করবো সেটা হলো চ্যানেলস অ্যাবাউট সেকশন। আমরা যে চ্যানেলের অ্যাবাউটগুলো লিখি, ঠিক আছে, মানে আমরা চ্যানেল যখন একটা তৈরি করি, তৈরি করার পরে কিন্তু আমরা অ্যাবাউটে কিছু মানে কিওয়ার্ড দিয়ে দিই, আমাদের চ্যানেল রিলেটেড বা ভিডিও রিলেটেড আমরা কিছু কিওয়ার্ড দিয়ে দিই। সেই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেল রিলেটেড আছে কি না, বা আপনি সেখানে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা অন্যান্য প্ল্যাটফর্মের লিঙ্ক আপনি অ্যাড করেছেন কি না, সেটা যদি জেনুইনভাবে হয়, যদি মানে যদি লেগাল হয় তাহলে তো ভালো, আর যদি সেসব ওয়েবসাইটগুলো যদি ইললিগাল হয় তাহলে কিন্তু বন্ধুরা সমস্যা রয়েছে, আপনার মনিটাইজ ইউটিউব দিবে না। তো আপনারা নিজেই বুঝতে পারলেন বন্ধুরা, এটা কিন্তু আমার কথা না, এটা ইউটিউবেরই কথা, কারণ ইউটিউবের গাইডলাইনে যেটা লেখা রয়েছে সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা এই জিনিসগুলো যদি আপনি ঠিক করে কাজ করতে পারেন আর এইগুলো যদি আপনার চ্যানেলে ঠিক থাকে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যান আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো বন্ধুরা এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।